সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে অভাব অনটন থেকে আপনার সব সময় রক্ষা পাওয়ার তদবির, অথবা দুঃখ দরিদ্রতা এগুলো থাকবে না, আপনি অনেক টাকার মালিক হবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এরকম একটা তাবিজ দিব যেটা আপনারা সবাই সাথে রাখতে পারেন, অত্যন্ত কার্যকর এবং ফলদায়ক একটা তাবিজ। তো আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে, অথবা আপনারা চাইলে আমার ফেসবুক আইডিতেও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, সেটা তে যোগাযোগ করে আপনারা চাইলে আমার ফ্রেন্ড হতে পারেন, আমার সাথে সরাসরি কানেক্টেড থাকতে চাইলে। তো স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা অত্যন্ত কার্যকর একটা নকশা, তাবিজের কিতাব থেকে নেওয়া। বই সহ আমি প্রুফ দিয়ে দিয়েছি, যেটা আপনারা লিখবেন ভোজপত্রের মধ্যে জাফরান কালি এবং মেশকো জাফরান কালি বা কুমকুম গুরুচন্দ্রা লিখে তারপর আপনি আপনার সাথে ব্যবহার করবেন। পুরুষরা ডান হাতে, মহিলারা বাঁ হাতে ব্যবহার করতে পারবেন। রূপার মাদুলিতে ভরে গোপনীয়তার সাথে যত ভক্তি সহকারে এটা লিখে যদি আপনার সাথে ধারণ করেন, কল্পনাও করতে পারবেন না আপনাদের কি পরিমাণ ধন সম্পদ হবে আর কি পরিমাণ মানে ফলাফল এটা থেকে আশা করবেন। এটা আপনার প্রত্যাশার বাইরে আপনারা ফলাফল পাবেন। তো প্রথমত কথা হচ্ছে যে আপনার যেভাবে নিয়ম দেওয়া আছে সেভাবেই করতে হবে। আর এটা খুব ভক্তি বা ভালোবাসার সহিত নকশাটা লিখে ভালোবাসার সহিতই রাখতে হবে, কিন্তু কাউকে জানানো যাবে না। অত্যন্ত মূল্যবান একটা জিনিস নিজের কাছে মূল্যবানভাবেই রাখতে হবে, তাহলে এটা দ্বারা ফল আশা করা যাবে। ধন্যবাদ সবাইকে।